Hey guys, welcome to my new blog. তো টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আমরা কোথায় যেতেছি। আজকে হচ্ছে 25 সালের 1 তারিখ, আমরা যেতেছি সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়। তো অনেক সকাল সকাল চলে এসেছি, ট্রেনের জন্য আসছিলাম কিন্তু ট্রেন নাই, এখন যাবো বাসে করে। তো আমার সাথে অনেকজন আছে, বন্ধু আছে, ভাই আছে, কাকা আছে, আর ক্যামেরা পার্সন আছে অনেক। তো প্রতিবারের মতো আমরা এবারও একটা স্কট নিয়ে যেতেছি সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়। তো এখানে অনেক মজা হবে। তো চলেন বেশি কথা বলবো না, ওদের সাথে দেখা করবো, ওরা আসতেছে, আমরা ওদের সাথে দেখা করে ডাইরেক্ট গাড়িতে উঠি দেখা দিছে, আর আপনারা রাস্তার সিনেমেটিক সিনগুলো এনজয় করেন। আমরা এখন চলে এসেছি, এটা হচ্ছে আমাদের গাড়ি। আমার সাথে কোন কোন আছে দেখেন, আছে সবাই, এগুলো আমরা সবাই যাবো। সবাই মাস্ক লাগা ফেলেছে, আমরা মাস্ক লাগাবো না, চিল করবো সীতাকুণ্ড। তো ডাইরেক্ট রাস্তার সিনেমেটিক ভিউ গুলো দেখতে দেখতে চলেন ডাইরেক্ট সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়। এখন চলে আসছি, এইমাত্র গাড়ি থেকে নামলাম, হোটেলে ঢুকছি, নাস্তা করবো। তো এখন 8টা বাজে গেছে, অনেক দেরি হয়েছে। তো আমরা নাস্তা চলে এসেছে, দেখেন নাস্তা। আর এটা হচ্ছে নতুন আমাদের ব্রো, বড় ভাই প্রীতম নাথ, প্রীতম
প্রীতম দাদা কিছু বলেন।
প্রীতম দাস, প্রীতম নাথ না ভাইয়া।
প্রীতম দাস। তো এটা হচ্ছে মামা, মামাকে দেখো, মামাকে আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছে।
আচ্ছা
এটা যদি ভিডিও করতে আপনারা হাসতেন। তো আমরা নাস্তা নাস্তা করিনি, তো রাস্তা ডাইরেক্ট রাস্তা দেখা হইতেছে, তো চলেন।
গাইস চলি আইছি আন্ডা অন্ডে অবদা।
তো গাইস আমরা সীতাকুণ্ড। তো এখন আমি রেলের জন্য দাঁড়া রয়েছি, ট্রেন আসতেছে। তো এটা হচ্ছে আমাদের এরোপ্লেন, এরোপ্লেন এটা আমাদের এরোপ্লেন করে যাব।
আসলে আসলে ভিডিও করো না।
তো এখানে মানে অনেকক্ষণ দাঁড়ানো লাগবে। তো আর এখানে কিন্তু অনেক ঠান্ডা, আমাদের ফেনীতে এত ঠান্ডা নাই, তো অনেক ঠান্ডা। আর প্রীতম তুমি কিছু বলো নতুন ব্লগে।
এক প্রীতম না প্রীতম।
প্রীতম প্রীতম।
আচ্ছা প্রীতম, আচ্ছা যেটা তুমি নতুন এসেছো আমাদের ব্লগে, কিছু বলো।
ভাইয়া ফ্লাশ ট্যুর, ফ্লাশ ট্যুর ব্লগার সাথে ফ্লাশ ট্যুর। আর একে সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমিও ফলো দিয়েছি, আপনারা সবাই দিবেন।
বলো না, সাবস্ক্রাইবার, এটা সাবস্ক্রাইব।
যেটাই হোক, যেটাই হোক।
তো আরেকটা জিনিস দেখেন, আমাদের সৈকত
জ্যাক সৈকত, জ্যাক সৈকত, জ্যাক সৈকত।
জ্যাক সৈকত, শুধু সৈকত না, জ্যাক সৈকত।
গত সীতাকুণ্ড ব্লগেও সৈকত ছিল, অনেক মজা হয়েছে, এবারও হবে।
এই দেখেন জ্যাকের মতো একটা গেটআপ নিছে।
কি সৈকত বলো, কিছু বলো তুমি অডিয়েন্স।
অবশ্যই বড় ভাই, এই আপনি মেরিল
ও অনেক শরম লাগতেছে।
তো চলেন আমরা ট্রেনের জন্য দাঁড়ায় আছি, ট্রেন যদি ছাড়ে আমরা চলে যাব। তো ডাইরেক্ট ব্যাসকুণ্ড দেখা হইতেছে।
ট্রেন কে দিবি নাকি
তো গাইস এখন আমরা স্নান করবো এই শীতের মধ্যে। তো কি বলবো, আমরা শুদ্ধ হয়নি ব্যাসকুণ্ড এটা, তো আপনারা সবাই জানেন।
ওই কেন নামি যাই, কেন নামি যাই
তো আমরা স্নান করি, আপনারা একটু ভিডিওগুলো দেখেন আমরা কিভাবে স্নান করি।
রে
সৈকত ছোট লোক গামছা আনে নাই, আমার গামছাটা নিয়ে গেছে। আমি তাই জন্য রেডি হতে পারতেছি না।
আর তুমি জাম্পারটা খুলে ফেলো।
জাম্পাটা খুলবো সৈকত, মানে ছোট লোক গামছা আনে নাই বলে গামছা, মানে ছোট লোকে হ্যাঁ কি করেন নাই, দাম করলাম, তারপর স্নান করার পর আমি করবো।
কি করবো, ছোট ভাই মানুষ, গামছাটা দান করলাম আমি।
আচ্ছা তুমি বলতেছো আমি ওই খুলতেছি।
খুলো। ও তুমি তো অনেক মোটা।
অনেক মোটা না, আমি অনেক চিকন দেখতেছেন, অনেক চিকন একটা মানুষ, আবার নেক পড়তেছি।
তো গাইস আমরা এখন চলে যাচ্ছি ব্যাসকুণ্ডে, স্নান টান করলাম। তো এখন রওনা দিছি চন্দ্রনাথ পাহাড়ের জন্য। তো রাস্তা অনেক মজা হবে, ফান হবে আর ভিডিও হবে সুন্দর সুন্দর, আপনারা চলেন। আর আমরা সবাই, আমরা এসেছি পাঁচজন, এই পাঁচজন আর আমি আর এখানে আছে অনেক। তো আমরা রাস্তাটা এখন, আমরা এসেছিলাম যে রাস্তাটা এখন নতুন করছে, আগে কাঁচা ছিল। তো আমি কথা বলতে পারতেছি না আজকে, ঠান্ডা লাগছে অনেক। তো সামনে অনেকজন চলে আসছে, আমরা যাইতেছি এখন 9টা বাজছে, অনেক দেরি হয়ে গেছে। তো এগুলো সবগুলো খালি ছবি তুলতেছি, আর মামাকে ধরা দিছে ব্যাগ। তো আমরা যাইতে যাইতে কথা হবে, ভিডিও হবে। তো চলেন সিনেমেটিক ভিউগুলো এনজয় করেন।
হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
তো গাইস আমরা স্টার্ট শুরু হয়ে গেছে পাহাড়, তো পাহাড় উঠতেছি। তো আসেন আমাদের সাথে। তো চন্দ্রনাথ পাহাড় অবশ্যই দেখছেন, আর আবারও দেখবেন নতুন নতুন কি হয়েছে এগুলো দেখাবো আপনাদেরকে। তো আমরা পাহাড়ে উঠে শুরু করে দিয়েছি অলরেডি। তো সামনে চলেন, সামনে সিনেমেটিক গুলো এনজয় করেন।
सृष्टि के जन्म से भी पहले तेरा ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा।
নিচে ফার্স্ট টাইম যাইতেছি, কখনো যাই নাই, তো এটা আলাদা একটা অ্যাডভেঞ্চার হবে।
তো গাইস, কিন্তু এটা কোনো প্ল্যান ছিল না তো আমরা পাতালকালীতে যাব, কিন্তু হঠাৎ প্ল্যান হয়ে গেছে। আমরা সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে তো অনেকবার উঠছি, তো এবার আমরা পাতালকালীতে যাব প্ল্যান করছি। আর কোনো সময় আমরা যাই নাই, তো ফার্স্ট টাইম যাইতেছি আমরা সবাই ফার্স্ট টাইম।
তো আর দেখছেন কুয়াশা, অনেক কুয়াশা, কিছু দেখা যাইতেছে না। যদি আপনারা আসতেন আরো ভালো হইতো আমাদের সাথে। তো চলেন সামনে একটু একটু সিনেমেটিক আর একটু একটু কথা বলবো, সিনেমেটিক ভিউ দেখবেন। তো চলেন সিনেমেটিক কি করবো, এটা কুয়াশার কারণে কিছু দেখা যাইতেছে না। তো আমরা সিনেমেটিক একটু একটু নিব, বেশি নিব না। তো চলেন ফার্স্ট টাইম আপনাদেরকে কতক্ষণ পর পরে জানাবো আর ভিউ দেখাবো। তো সামনে যাই দেখা হইতেছে।
Har Har Mahadev.
তো গাইস আমরা একটা গেট পাইছি। তো এখান দিয়ে দুইটা রাস্তা আছে। তো এখানে একটা রাস্তা এদিক দিয়ে গেছে, এদিক দিয়ে রাস্তা একটা গেছে, আর এদিক দিয়ে আমরা এটা দিয়ে যাইতেছি। এটা মনে হয় গেটটা মনে হয় কালী পুজো হয়েছে সামনে, তাই গেটটা বানাইছে। তো আমরা ফার্স্ট টাইম যাইতেছি, আমরা এটা দিয়ে যাইতেছি। তো সবাই এখানে, তো চলেন নিচে যায় আবার কথা হইতেছে। চলে আসছি আমরা মন্দিরে, ওই সামনে হচ্ছে মন্দির আর এটা হচ্ছে খাড়া পাহাড়। তো নিচে যাই আমরা কথা বলতেছি, এটা এখান দিয়ে ভিডিও করা ইম্পসিবল। তো নিচে যাই কথা হইতেছে। তো সবাই নামো, আস্তে আস্তে নামো।
দেখে নামিস।
না না না, ঠিক আছে। আচ্ছা, তো আমরা নিচে যাই, কথা হইতেছে। সার্থক, আমরা চলে আসছি অনেক কষ্টে। এটা হচ্ছে মন্দির, তো ভিতরে যাব। তো এখন পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন একটা চ্যানেলে একটা লাইক করে দিবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন।
তো গাইস
আর অনেকে একটা কুকুর পাইছে, কুকুরটা অনেক সুন্দর।
এটা আমি বাড়ি নিতে মন চাইতেছে, কিন্তু এটা তো সম্ভব না নেওয়া।
এই দাঁড়ে যাও কি দাঁড়ে যাও।
তো মামা অনেক কষ্ট করছে আমাদের আনার জন্য, তো মামাকে অনেক ধন্যবাদ আমাদের সাহস দেওয়ার জন্য। তো আমরা আসতাম না, ও যদি না বলতো আসতাম না, আমরা চন্দ্রনাথে যাই ঘুরে চলে যেতাম আবার। তো আসলাম আজকে ফার্স্ট টাইম, তো ভিতরে যাব একটু, আমরা ফ্রেশ ট্রেশ হইনি, তাও ভিতরে যাই কথা হইতেছে।
गंगा किनारे बैठा भोला, ध्यान लगा कर करता जप। चांदनी रात कहती है कुछ, मन की गहराई में दब। डमरू की थप्पड़ नाचे, ना कोई चिंता का झोल। महादेव का मंत्र गूंजे, कण कण में बसा उसका बोल। हर हर शंभो महादेव, शांति का तू सागर है। सुंदर गिरिजा शंकर, मन में तेरा दिव्य एक आधार है। त्रिशूल का दिव्य नजारा, नयनों में बसी ये बात। कंठ में तू बसाए नीलकंठ, करता सबका तू कल्याण। भस्म लेप कर महाकाल, विराजे ध्यान मग्न होकर। तुम ही हो सृष्टि का आधार, मन मंदिर में तुम साजो। हर हर शंभो महादेव, शांति का तू सागर है। सुंदर गिरिजा शंकर, मन में तेरा दिव्य एक आधार है। त्रिशूल का दिव्य नजारा, नयनों में बसी ये बात। कंठ में तू बसाए नीलकंठ, करता सबका तू कल्याण।
তো গাইস এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। সবাই কিছু বলো।
কিছু বলার নাই, শুধু একটাই আছে, Har Har Mahadev,
এখানে আসি। Har Har Mahadev,
Har Har Mahadev,
Har Har Mahadev,
Har Har Mahadev.
Har Har Mahadev.
একটা সত্যি কথা হয়েছে, এখানে কেউ আসে নাই, খালি আমরা আইছি। আমরা পাঁচজন ছাড়া আর কোনো মানুষ, একটা পাখিও না, একটা পাখি।
আর একটা মানুষ না, আর কোনো মানুষই নাই।
তো অনেক ভালো লাগলো, কিন্তু মনে সাহস দিয়ে চলে আসছি। শুনছি এখানে অনেক কিছু হয়, বাবা ভোলানাথের আশীর্বাদে আমাদের কিছু হয় নাই। তো আমরা
ওইখানে আসার সময় অনেক ভয় করতেছিল।
আপনারা আসেন, ভয় কাটবে।
ভয় কাটবে। আর এটা অনেক সুন্দর জায়গা, আসিন সবাই। তো গাইস এখন আমরা চলে এসেছি নাস্তা করার জন্য। তো এখানে নাস্তা মাস্তা করবো। আর এখন 4টা বাজে গেছে, এই পার্ট মনে হয় 2টা আসতে পারে। তো দুটোটা দেখবেন অবশ্যই, আর একটা লাইক করে দিবেন। আর বেশি কথা বলবো না, আজকে অনেক ক্লান্ত। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।